Good morning, welcome back to my channel Little Things Everyday by Gargi. আজকে সকালটা কিন্তু দারুণ লাগছে আমার, কারণ আমি একটা ফ্রেশ আর হেলদি স্টার্ট করেছি, সেটা হচ্ছে ABC juice খেয়ে। এবার ABC জুসটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে এটা একটা smoothie actually, apple car apple beetroot and carrot juice actually. তো এইটা একটা অনুপাত আছে, সেই অনুপাতটা আমি ডেসক্রিপশানে লিখে দিয়েছি। তো সেই অনুপাতে যদি বানিয়ে খাওয়া যায়, সব থেকে ইন্টারেস্টিং যেটা হয় সেটা হচ্ছে স্কিন গ্লো করে। তো উইকলি দু থেকে তিন দিন যদি খাও তাহলে রিয়েলি রিয়েলি এটা একদম ট্রায়াল অ্যান্ড টেস্টেড। যদিও এটা আমাকে রিয়া ম্যাম ফার্স্ট সাজেস্ট করেছিল, রিয়া ম্যাম মানে আমার ডায়েটিশিয়ান, তো উনি সাজেস্ট করেছিলেন ফার্স্ট। তো তারপর থেকে it's no looking back. মাঝখানে কিছুদিন গ্যাপ হয়ে গেছিলো এখানে এসে, বাট আমি আজ থেকে আবার স্টার্ট করেছি। এটা খেয়ে যে কি ভালো একটা ফিলিং হয়, যেমন একটা ফুলফিলিং এফেক্ট থাকে, তেমনি হচ্ছে গিয়ে এটা মানে যদি কন্টিনিউ করা যায় সপ্তাহে উইকলি দু থেকে তিন দিন, তাহলে রিয়েলি স্কিন গ্লো করে। প্লাস ইয়েস, এটার আরেকটা এফেক্টও আছে, সেটা হচ্ছে গিয়ে যে যদি সব ঠিকঠাক অন্যান্য জিনিসপত্র খাওয়া যায় এবং একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করা যায়, তাহলে কিন্তু এটাতে ওয়েট লসও হয়। তো যাই হোক, সেইগুলো সেই প্রসঙ্গে ওয়েট লস প্রসঙ্গে আমি যাব না, কারণ এটা পুরোপুরি একটা ফিজিওলজিক্যাল ব্যাপার এবং সেটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে যে যার যা ফিজিওলজিক্যাল স্ট্রাকচার আর ইনার মানে ইনার ব্যাপার স্যাপার সেগুলোর উপরে। তো সুতরাং সেটা ডায়েটিশিয়ানের সাথে কন্ট্যাক্ট করেই ডায়েটে ইনক্লুড করা ভালো। But for the skin glow এটা কিন্তু সত্যি সত্যি খুব এফেক্টিভ। এটা আমি নিজে খুব সাহায্য পেয়েছি আর তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। চলো এভাবেই একটা হেলদি স্টার্ট করলাম আজকে। তো আবার ফিরে আসবো কিছুক্ষণ পরে। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো আর আমাদেরকে ভালোবাসা দাও। আমি গার্গী, আমরা থাকি দুবাইতে। আমি আপাতত আছি আমার হাজব্যান্ড এবং আমার চার পেয়ে সারমেয় কন্যার সাথে। আমাদের সাথে আমার শাশুড়ি মাও থাকে, বাট এখন উনি গেছেন কলকাতাতে। তো তো যাই হোক, এইভাবেই আজকের ব্লগটা শুরু করছি। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে।
আজকে আর তেমন কিছু রান্না করার নেই, যা আছে ফ্রিজে। কালকে মেটের তরকারি রান্না করেছিলাম, আমিও দুপুরে তাই খেয়ে নেব। আর হচ্ছে গিয়ে সন্ধেবেলা একটুখানি তরকারি রান্না করব। আর বাকি তো মোটামুটি যা আছে তাই দিয়েই হয়ে যাবে, তো ওই দিয়েই খেয়ে নেব যা তরকারি আছে। কালকেও তো কাঁচকলা তরকারি রান্না করেছি, আর দরকার হলে আমি একটুখানি আমিও খেয়ে নেব আজকে, সেই আর কি। এই হচ্ছে গিয়ে এখনকার পর্যন্ত আপডেট। এই কাপড়গুলো কালকে মিলেছিলাম, রাত্রেবেলা এসে দেখলাম শোকায়নি, সেই জন্য এখন তুললাম। তো সকালে রোদটাতে খুব ভালো শুকিয়ে গেছে। তো এই হচ্ছে এখনকার আপডেট। লুসি ঘোরাঘুরি করছে, এই যে কি খুঁজে যাচ্ছে, খ্যাপায় খুঁজে ফেরে পরশ পাথর। লুসি কি খোঁজে ভগবান জানে। আজকে আবার সবজি বাজার এসছে অনেকটা, অনেক চাল ডাল অনেক শেষ হয়ে গেছিলো, সরি ডাল শেষ হয়ে গেছিলো, সেই কারণে আজকে না লাউটা একটু অন্যরকমভাবে রান্না করব ভেবেছি। একটু ছোলা, কাবলি ছোলা এনেছিলাম। এটা না আমার পুরনো অফিসে যারা উড়িষ্যার যারা ফ্রেন্ডস ছিল আমার, তো তারা না এরকম একটা সবজি নিয়ে আসতো, লাউ আর ইয়ে স্টাইলে আর কি, একটা মানে ঘুগনি স্টাইলেই লাউ আর ইয়ে দিয়ে, কি বলে এই যে কাবলি ছোলা দিয়ে। তো ওটা দেখি ওরকম একটা রান্না করার আজকে চেষ্টা করব। তো সেই জন্য সকালবেলা উঠেই আজকে একটু কাবলি ছোলা ভিজিয়েছিলাম, আর এটা ইচ্ছে আছে রান্না করার। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস আজকে দুপুরবেলা সর্টেড, এর থেকে বেশি আর কিছু করব না। এই আপাতত এই আপডেট, আবার পরে আসছি। তো এই আমি একটুখানি সময় ছিল হাতে বলে আমি সবগুলো ক্লিন টিন করলাম একটু, কারণ কি এই চানাটা সেদ্ধ করছিলাম, কাবুলি ছোলাটা। তো সেটা সেদ্ধ করতে করতে ভাবলাম অনেকটা টাইম আছে, কারণ চা কাবুলি চানা সেদ্ধ হতে তো অনেকটা টাইম নেয়, ইয়েতে প্রেশারেও প্রায় দশ বারোটা সিটি লাগে। তো সেটা করতে করতে ভাবলাম যে তাহলে একটুখানি সময় আছে, যখন মিক্সিটা খুব নোংরা হয়ে পড়েছিল কদিন ধরে, সেই পেস্ট কন্ট্রোলের সময় ক্লিন করেছিলাম, তো তাই কারণে ভাবলাম যে আরেকবার ক্লিন করে নিই। তো সেটা ক্লিন করলাম, মাইক্রোওভেনের সামনেটা ক্লিন করলাম, মাইক্রোওভেনের পেছনটা ক্লিন করতে পারিনি, তার কারণ এটা প্রচণ্ড হেভি, এটা উদ্দালক ছাড়া সরাতে পারবে না, আমি আমি তো পারবো না, তাই কারণে এটা রেখে দিলাম। এটা উইকেন্ডে করবো, পিছনের দিকটা একটুখানি ক্লিন করে নেব।
তো এই সামনের দিনটাই আপাতত ক্লিন করে রাখলাম। এই হচ্ছে গিয়ে এখন কাজকর্ম শেষ, আমি এবার যাব একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার বিকেলে তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো, গুড ইভিনিং, আবার চলে এসেছি আমি। তো যাই হোক, এখন কি বলে প্রচণ্ড ড্রাই ওয়েদার। আমার আমি আজকে স্নান করে উঠে না ইয়ে করতে ভুলে গেছিলাম, কি বলে তোমার ক্রিম মাখতে ভুলে গেছিলাম। হ্যাঁ, তারপর দেখো কীরকম ড্রাই হয়ে গেছে স্কিন, সেই জন্য এখন আবার সব নিয়ে এলাম, মুখ টুক ধুয়ে স্কিন মাখবো। আর স্কিনটা না আজকে বেশ সফট সফট লাগছে, এরকম না সত্যি ইনস্ট্যান্ট গ্লো হয় এবিসি জুসটা খেলে, তো তোমরা ট্রাই করতে পারো। তবে হ্যাঁ, বিটরুটটা কিন্তু রেগুলার বেসিসে খাওয়া বেশি ভালো না, তো সেরকম বুঝে এখন যখন শীতের সিজন আছে তো তোমরা এটা ঝটপট ট্রাই করতে পারো যাদের ইনস্ট্যান্ট গ্লোয়ের দরকার। এটা কিন্তু সত্যি খুব কাজ দেয়। আর যেহেতু ন্যাচারাল জিনিস, কোনো প্রেজারভেটিভ নেই, বাড়িতে বানিয়ে খাচ্ছ, তো সুতরাং কোনো সাইড এফেক্ট হওয়ার কোনো চান্সও নেই। তো সুতরাং তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। রিয়েলি আমার স্কিনটা আজকে হেব্বি হেব্বি গ্লো গ্লো করছে পুরো। তো যাই হোক, এখন আমি একটু আমার সিরাম টেরামগুলো মেখে নিয়েছি সত্যি। তারপর স্নান করে উঠে না তখন একদম করা হয়নি, এখন সেই জন্য একটু সিরাম টেরামগুলো লাগিয়ে নিচ্ছি ব্যাস। তারপরে আমি আবার যাবো আমার রেগুলার কাজকর্ম করতে। সকালবেলা ভেজিটেবলস এসছে দুপুরবেলা, তো সেগুলোকে একটু অ্যারেঞ্জ করতে হবে। আগের দিন বলেছিলাম না আজকে ক্লিন করবো, তো ভেজিটেবল ট্রেটা ক্লিন করা খুব দরকার, কারণ সেই যখন পেস্ট কন্ট্রোল হয়েছিল তখন ক্লিন করেছিলাম সব কিছু, এখন আবার কয়েকদিন গ্যাপ গেছে আর কি, তো ওটাকে ক্লিন করতে হবে। ভেজিটেবলসগুলো পুরোনোগুলো কী কী কন্ডিশনে আছে সেগুলোও দেখতে হবে। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। ইয়ে ইয়ে ইয়ে। আর তারপরে আর কি, আজকে ওই লাউয়ের তরকারিটা রান্না করব। লাউয়ের তরকারিটা রান্না করে আজকে ইচ্ছা আছে, আজকে যেহেতু বুধবারের পরে, সরি মঙ্গলবারের পরে আজকে বুধবার, তো আমি একটা চিকেন স্যুপ বানাবার ইচ্ছা আছে। জানি না কতটা এনার্জি দেবে তো বা কতটা কি করতে পারবো জানি না, তো সেই জন্য ওইটাকে বানাই। বানাবার পরে তারপরে এনার্জি লেভেলটা দেখে বাকিগুলোর কথা ভাববো, বুঝলে তো। সেই জন্য এখন আর বেশি কিছু ভাবছি না বা বেশি কিছু বলবো না। তো ওটা আগে করি, লাউয়ের তরকারিটা আগে ভেজিটেবল ট্রেগুলো পরিষ্কার করি। আর দুপুরবেলায় বাসনগুলো মেজে রেখে দিয়েছি, তাই এখন বাসন মাজার চাপ নেই। আমি এখন জাস্ট কানে হেডফোন গুঁজবো, গল্প শুনবো, গল্প শুনতে শুনতে বাকি কাজগুলো সারবো, আর মাঝে মাঝে তোমাদের সাথে এসে কথা বলবো। চলো এখনকার মতন আমি ইয়ে করছি। আচ্ছা, আমাকে দেখে কিছু চেঞ্জ লাগছে? দেখো দেখো দেখো, বলো আমাকে, ডেফিনেটলি জানাও। একটা চেঞ্জ তো লাগছে, আমি না এগুলো পরেছি আজকে। অ্যাকচুয়ালি দুপুরবেলাটা ফ্রি ছিলাম বলে সেটা কি হয়েছে না, এই জিনিসগুলো অনেক দিন ধরে পড়েছিল আর আমি গোছাচ্ছিলাম। অ্যাকচুয়ালি জুয়েলারির জায়গাগুলো খুব মানে যে ঘুরতে টুরতে গেছিলাম আর কি, সেগুলো সমস্ত মানে কোনোটাই আর ক্লিন হয়নি। আই তুমি পিছন থেকে উঁকি মারছো কেন?
একটু হেঁটে নিই, হাফ টাইম হয়েছে বলে।
ঠিক আছে, তুমি তোমার মতন হাঁটো। তো কি বলে, সেই জন্য ভাবলাম যে এগুলো অনেক দিন ধরে পরে কাঁদছে, তো এগুলো একটু পরি। তো এটা হচ্ছে মঙ্গলসূত্র, আর এই যে কানেরগুলোও পরেছি, আর এটা চেঞ্জ করেছি। তো সারা দুপুর ধরে বসে এই সবগুলোও করেছি। লুসি হচ্ছে গিয়ে প্রচণ্ড বোর হচ্ছে, কারণ আমি এদিকে ব্যস্ত, ওর বাবাও এদিকে ব্যস্ত, আর ওকে পাত্তা দেওয়ার কেউ নেই, সেই জন্য বোর হচ্ছে। ওকে কতগুলো পুরোনো খেলনা বের করে দিয়েছি, সেগুলো নিয়ে কি অ্যাক্টিভিটি করছে সেগুলো পরে দেখাবো। এই তুমি আমাকে দেখতে দেখতে যাচ্ছ কেন? হ্যাঁ, তুমি আমাকে দেখতে দেখতে যাচ্ছ কেন? এটা কি? ঠিক আছে চলো, আজকে এখন এখানেই শেষ করছি, আবার পরে কিছুক্ষণ পরে তোমাদের সাথে এসে কথা বলছি। চলো বাই বাই। আমার লাউ কাটা হয়ে গেছে, এদিকে হচ্ছে লুসির ইয়ে সেদ্ধ হয়ে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি লাউটা বসিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি। এরপর স্যালাড ট্যালাডগুলো স্যালাডগুলো কাটলেই আমার কাজ হয়ে যাবে শেষ। আজকে খুব ফাঁকা ফাঁকায় কাজ করছি, আর ফাঁকা ফাঁকা মানে অল্প অল্প কাজ করছি, কারণ সব কিছুই প্রায় রেডি আছে। কারণ তরকারিও উদ্দালক বললো কালকের ওই কাঁচকলার তরকারি দিয়েই খাবে, সো রাত্রেবেলা রান্নারও চাপ নেই অত, এইটুকু করেই ব্যাস করে নেবো। আর হ্যাঁ, আমার স্যুপটা করতে হবে, এটা অবশ্য আমি ভুলে গেছি। ঠিক ওকে, তো চলো এখন আমি বসাই লাউয়ের তরকারিটা, একটু পরে আবার কথা বলছি। এই যে আমার লাউয়ের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু প্রেশার কুক করে নেবো। একটুখানি কষিয়ে নিয়েছি সব মশলা দিয়ে, তোমার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে পুরোটা কষিয়েছি। কষিয়ে তো ইয়েটা তো সেদ্ধ করাই ছিল, ছোলাটাও সেদ্ধ করা ছিল। তারপরে আগে লাউটা কষিয়েছি, তারপরে একদম ছোলাটা দিয়ে আমি এটাকে আরও ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি জাস্ট দু থেকে তিনটে সিটি দিয়ে দেবো, আর একটু কাঁচা লঙ্কা, নুন, যা যা মশলা আর কি, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, এগুলো সব দিয়েছি। সব দিয়ে কষিয়ে একটু জলো জলো হবে, ঝোল ঝোল হবে, বেশি ঝোল ঝোল না আবার, মানে একটু জল থাকবে আর কি। তো সেরকমভাবেই এটাকে বানাচ্ছি। যদিও আমি একটু ঝোল মেরে দেবো, তার কারণ উদ্দালক যেহেতু এটা টিফিনে নিয়ে যাবে, তো বেশি জল রাখবো না। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে এটার লুকটা। আমি এবার এটাকে সিটি দেওয়াবো, সিটি দিলেই এটা একদম রেডি হয়ে যাবে। লাস্টে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ব্যাপারটাকে শেষ করব। চলো দেখতে থাকো তোমরা।
এই যে আমার লাউয়ের তরকারি একদম রেডি হয়ে গেছে। এটা কালকে সকালে টিফিনেও হয়ে যাবে, কাল রাত্রে অবধি হয়ে যাবে, ইভেন পরশু সকালেও থাকতে পারে। এতটা করে আমরা কেউ খাই না, তো অনেকটাই বেরিয়েছে। তো তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছে আর ঝটপট হয়েও যায়। প্রেশার প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়েও গেছিলো। আর এই হচ্ছে আমার স্যুপের জিনিসপত্র রেডি। এবার আমি স্যুপটাকে বসাবো। চিকেনটাকে একটু ভিনিগার আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। প্রথমে আমি তেলে রসুন দিয়ে আর স্প্রিং অনিয়ন দিয়ে চিকেনটাকে ফ্রাই করে নেব, তারপর বাকিগুলোকে দিয়ে বয়েল করবো। ব্যাস, তাহলেই স্যুপ একদম রেডি হয়ে যাবে। আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে একটুখানি কর্ন ছিল, ভুলে গেছিলাম, এই কর্নগুলো একটুখানি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে একসাথে ফুটবে, ফুটে গেলেই একদম রেডি। আমার স্যুপটা একদম রেডি হয়ে গেছে। এবার যদি কেউ চাও এর এই স্টেজে কর্নফ্লাওয়ার একটু মেশাতে পারো, কিন্তু আমি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে স্যুপ খাই না, তাতে হেলদি ভাবটা অনেক কমে যায়, সেই জন্য আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দেবো না। আরও একটা কাজ করা যেতে পারে, সেটা যদি চাও তো করতে পারো, সেটা হচ্ছে এগ হোয়াইট দেওয়া, তাহলেও কিন্তু বেশ সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে। কিন্তু আমি এগ হোয়াইটও দেবো না, তার কারণ এতে অলরেডি চিকেন আছে, এর থেকে বেশি আমি চিকেন খাবো না, মানে প্রোটিন খাবো না, সেই কারণে এইটাই একদম ঠিকঠাক হয়ে গেছে স্যুপের স্টেজটা। এবারে আমি স্যুপটা খেয়ে নেবো, লুসিকে খেতে দেবো, উদ্দালকে খাওয়া হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। এবার রাত্রে যা বাসন পড়বে সেইটুকু শুধু মাজা, ব্যাস কাজ শেষ। চলো আবার পরে আসছি।
তুলছো কেন?
তুমি কি করছো গো?
লাখো প্রাণীকে কষ্ট পাওয়া থেকে বাঁচাচ্ছে।
Thank you গো।
বেশি বাসন পড়েনি না, আমি বলিনি কিন্তু তুমি নিজেই মাজছো।
বেশি কম বাঁচালে পাঁচ থেকে করে নিয়ে যাবে, পাঁচ মিনিটে করে নিয়েছে।
আর কি করবো, সারাদিনে কত কাজ করি, তো আস্তে আস্তে গল্প শুনতে শুনতে মাজি তো।
শেষ, এবার যাচ্ছি শুতে। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করতে হবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আর আমার সাথে থাকো। আবার ফিরে আসবো একটা নতুন দিনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন এখানেই শেষ করলাম। Bye bye.